আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আমাদের সার্ভিস সম্পর্কে, আমরা মূলত কী ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। তো আমরা রিসেন্টলি আসলে অনলাইনে এসেছি এবং ইতিমধ্যে আপনাদের অনেক সাড়া পাচ্ছি আমরা। বিভিন্নভাবে আপনারা আমাদেরকে টেক্সট করেন এবং কি ফোন করেন, আমাদের সার্ভিস সম্পর্কে জানতে চান। তো ভাবলাম যে আমরা বিস্তারিত একটা ভিডিও মেক করে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আপনারা হয়তো আমাদের সার্ভিস সম্পর্কে আরও ক্লিয়ার ধারণা পাবেন। তো এটা হচ্ছে Tangail passport N I D help centre, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। অবশ্যই এটাতে আপনারা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এখানে বিভিন্ন ধরনের আপনারা পাসপোর্ট রিলেটেড, এনআইডি রিলেটেড সমস্ত ধরনের ইনফরমেশন আপনারা এখানে পাবেন। এটা যদি আপনারা লাইক দিয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। অ্যান্ড পাশাপাশি যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের একটা অফিসিয়াল গ্রুপ রয়েছে, এই গ্রুপের মধ্যে আপনারা আপনাদের প্রশ্ন রিলেটেড বিভিন্ন ধরনের পোস্ট এখানে করতে পারেন, সেগুলোর উত্তর আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। গ্রুপে আপনারা যুক্ত থাকবেন এবং আপনাদের সমস্যাগুলো এখানে পোস্ট করবেন। এবং পাশাপাশি আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সেটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের সমস্ত নেটওয়ার্কিং এর সাথে যদি আপনারা কানেক্ট থাকেন তাহলে আপনারা পাসপোর্ট রিলেটেড এবং জন্ম নিবন্ধন, এনআইডি রিলেটেড সমস্ত আপডেট এখান থেকে পাবেন আশা রাখি। এবং কি অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে থাকবেন অ্যান্ড হচ্ছে গ্রুপ সেটাও যুক্ত হয়ে আমাদের সাথে থাকবেন। পাশাপাশি হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন হচ্ছে আমরা আসি যে আমরা মূলত কী ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করি। আমরা মূলত হচ্ছে বেশ অনেকগুলো সার্ভিস আমরা ইতিমধ্যে দিচ্ছি, অনেকদিন ধরেই দিয়ে আসতেছি। তো ভাবলাম যে আমাদের সার্ভিস সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত ক্লিয়ার একটা ধারণা দিই, কারণ আপনারা অনেক সময় আমাদেরকে আমাদের সার্ভিস এবং আমাদের সেবা সম্পর্কে অনেক প্রশ্ন করে থাকেন। তো পাসপোর্ট আবেদন, এনআইডি সংশোধ সংশোধন, দেন হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, চাকরি আবেদন, এই সমস্ত টপিকস নিয়ে আমরা মূলত হচ্ছে কাজ করছি দীর্ঘদিন যাবৎ। তো আমাদের সার্ভিসের মধ্যে প্রথম সার্ভিস হচ্ছে পাসপোর্ট আবেদন। তো ইতিমধ্যে আপনারা বিভিন্ন সময় পাসপোর্ট রিলেটেড অনেক প্রশ্নগুলো করে থাকেন এবং অনেক সমস্যায় পড়েন। আমরা আপনাদেরকে একেবারে অ্যাকুরেটভাবে পাসপোর্ট রিলেটেড সার্ভিসগুলো ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব।
তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংশোধন। অনেকের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের মধ্যে অনেক ধরনের ভুল থাকে, এগুলো নিজের থেকে আপনারা সংশোধন করতে পারেন না, এগুলোর সহযোগিতা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেন হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ঠিকানা পরিবর্তন। অনেক সময় পরিচয়পত্রের মধ্যে আপনার ঠিকানার মধ্যে একটু ভুল থাকে, সেটা পরিবর্তন করতে হয়। দেন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আবেদন। দেন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স চেক করার নিয়ম, কীভাবে চেক করবেন, এগুলো আমরা দিয়ে থাকি। দেন হচ্ছে জন্ম নিবন্ধন আবেদন, জন্ম নিবন্ধন সংশোধন। অনেকের জন্ম নিবন্ধনের মধ্যে আপনার বিভিন্ন ধরনের ভুল থাকে, সেগুলো আমরা সংশোধন করে থাকি। চাকরি আবেদন ফর্ম পূরণ। দেন হচ্ছে জন্ম নিবন্ধন ঠিকানা পরিবর্তন। জন্ম নিবন্ধনের মধ্যে অনেক সময় ঠিকানা পরিবর্তন করার প্রয়োজন পড়ে, সেগুলো আমরা করে থাকি। তারপর হচ্ছে টিন সার্টিফিকেট আবেদন। অনেক সময় বিভিন্ন কাজের ক্ষেত্রে আমাদের টিন সার্টিফিকেটটা প্রয়োজন পড়ে, তো এটাও আমরা খুব সুন্দরভাবে এই সার্ভিসটা আমরা দিয়ে যাচ্ছি। তার হচ্ছে টিন সার্টিফিকেট বাতিল করার নিয়ম, টিন সার্টিফিকেট কীভাবে আবেদন করবেন। দেন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এটা খুব গুরুত্বপূর্ণ যারা বিদেশ যাইতে চাচ্ছেন বা বিদেশ যাবেন, পুলিশ ক্লিয়ারেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও আরও অন্যান্য অনলাইন সেবা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এই সার্ভিসগুলোর পাশাপাশি আপনারা আদার্স অন্য অন্য সার্ভিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এই ছিল আমাদের সার্ভিস রিলেটেড আজকে ছোট্ট একটা ভিডিও। আশা রাখি যে আপনারা আজকে আমাদের সার্ভিস সম্পর্কে ক্লিয়ার ধারণা হয়ে গেছেন। তো এই রিলেটেড যদি কারো কোনো সার্ভিসের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও লাইক দিয়ে পাশে থাকবেন, অ্যান্ড হচ্ছে আমাদের যে অফিসিয়াল গ্রুপটা সেটাও আপনারা আপনারা যুক্ত হয়ে পাশে থাকবেন। তো কারো কোনো সহযোগিতার প্রয়োজন পড়লে অবশ্যই আমাদেরকে মেসেজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।